আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করতেছি দেশি মুরগির মাংস। তার জন্য আমি তো পেঁয়াজ এবং ছোট আলু দেখে আমি গোল গোল গোটা গোটা আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিচ্ছি তেলের ভিতরে। এই তো আমি ভেজে নিচ্ছি তেলের ভিতরে। ভাজা হয়ে গেলে, ব্রাউন কালার হয়ে গেলে আমি এর ভিতরে একটু পানি দিয়ে এর ভিতরে সমস্ত মশলা দিয়ে কষাইয়ে নিয়ে আমি মাংসটা ছেড়ে দেব। এই তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, ব্রাউন কালার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি একটু করে মশলা দিব, তেজপাতা দিয়ে দিলাম। এখানে একটু দারচিনি দিয়েছি গোটা, আর গোলমরিচ আর লং দিয়েছি সামান্য। ছোটো মুরগি, দেশি মুরগি, ওই জন্য একটু মশলা দিব। আর বাটা মশলা আমি দিব। মশলা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটু পানি দিব, সামান্য পানি। এখন আমি পরিমাণ মতো লবণ দিব, লবণ এবং পরিমাণ মতো হলুদ দিব, হলুদ, একটু হালকা মরিচের গুঁড়ো দিব, যেহেতু আমার বাচ্চারা খাবে, সামান্য একটু ঝাল দিব। রাঁধুনি রেডিমিক্স মুরগির মশলা আমি একটু সামান্য দিব, এটা একটু সামান্য দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো, জিরা বাটাটা একটু বেশি দিলাম, তার মুরগির মাংসতে জিরা বাটাটা ভীষণই ভালো লাগে, জিরা বাটা বেশি দিলাম। আর তো এখানে সাদা এলাচ, কালো এলাচ, গোল গোলমরিচ, লং, জয়ফল, জয়ত্রী সমস্ত একসঙ্গে মশলা বাটা, সেটা একটু দিলাম।
এখন আমি এটা খুব ভালোভাবে কষায় নিব। এই তো কষানো হয়ে গিয়েছে। আমি মশলাটা খুব সুন্দর করে কষায় নিয়েছি, দেখুন উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি এই মুরগিটা দিয়ে দিব। এই তো আমার ছোট্ট দেশি মুরগি, তো কচি মুরগি, বাচ্চাদের জন্য রান্না করব। মাংসটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর করে এটা আমি কষায় নিব। আমার ছোট মেয়েটার জন্য আমি আলু দিয়েছি, আমার ছোট ছেলে আলু খায় না, মেয়েটা খায়, আর আমার বড় মেয়ে সব কিছুই খায়। আলু তরকারি বলেন, দেশি মুরগি, পাকিস্তানি ব্রয়লার, গরু, খাসি সব খাইয়ে নেবে ও। কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দেশি মুরগি যেহেতু আমি পানি দিব একটু, এই তো পানি দিলাম। এটা এখন পানিটা শুকিয়ে এলে আবার আমি মাংসটা কষায় নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই তো মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসে এখন ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। এই তো দেখুন খুব সুন্দর করে কষায় নিয়েছি, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি এর ভিতরে ঝোলের জন্য পানি দিব। আমি দেশি মুরগির পাতলা ঝোল করব, পানি দিয়ে দিলাম। এরকম আমি নামাবো, এরকম পাতলা ঝোল আমি নামাবো, সেজন্য আমি আরেকটু পানি দিব। এই তো আরেকটু পানি দিলাম। এখন বলক উঠলে যেটুকু দেখালাম ওটুকু শুকিয়ে আমি নিব। তারপর শুকিয়ে হয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার মুরগির ঝোলে বলক চলে এসেছে।
আমি তরকারিটা রান্না করতে করতে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের বগুড়াতে মেডিকেলে করোনা তো শনাক্ত হয়েছে। তো যাই হোক, এখন করোনা তো বগুড়াতেও চলে এসেছে, তাই সকলে সাবধানে থাকবেন, সবাই মাস্ক পরবেন আর হ্যান্ড রাব হেসোসল ব্যবহার করবেন। আর বাইরে থেকে এসে বাইরের জামা কাপড়গুলো আলাদাভাবে রাখবেন এবং ফ্রেশ হয়ে গোসল করে বাচ্চাদের বাবা মা বা বয়স্ক বাবা মার কাছে যাবেন। আর নিজেও সবসময় সাবধানে থাকবেন, কারণ জীবন একটাই, এ জীবন চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। আমি সবসময় আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমার পরিবারকে সবসময় ভালো রাখো এবং সুস্থ রাখো, সকল প্রকার বিপদের হাত থেকে রক্ষা করো এবং পৃথিবীতে সকল পরিবারকেও ভালো রাখো এবং সুস্থ রাখো। এ কামনাই আমি সবসময় আল্লাহর কাছে করি। তাই আমরা তো সবাই মানুষ, মানুষ হয়ে মানুষদেরকে সকলকে ভালোবাসবো এবং সকলকে ভালো সাজেশন দিব। আপনি মাস্ক পরুন এবং অন্যদেরকে মাস্ক পরতে বলুন। নিজের জীবনটাকে সুরক্ষিত রাখুন, এটাই আমি বললাম। তো যাই হোক, আমার পরিবার ভালো থাকুক, আপনার পরিবারও ভালো থাকুক, আপনারা সবাই অনেক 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 বেশি ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর রাতের বেলা ঘুমানোর আগে এলাচ গুঁড়া, মানে এলাচটা চিরা, সাদা এলাচ, সাদা এলাচ, এই তো এই তো সাদা এলাচ, এই তো সাদা, এই সাদা এলাচটা ফেটে নিয়ে এতে সাদা এলাচের মধ্যে যে এই যে বিচিটা আছে, এই যে গোটাটা আছে বিচি, এই বিচিটা দাঁত দিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বাড়ায়, এই জিনিসটা খেলে খুবই ভালো হবে। আর লং খাবেন, আর প্রত্যেকদিন অন্তত এক কাপ করে চা খাবেন। আদা এবং এই সাদা এলাচ একটু থেতো করে দিবেন, আর লং আদাটা ভালো করে থেতো করে দিবেন, দিয়ে একটা মশলা চা বানিয়ে অবশ্যই আপনারা সবাই খাবেন। এতে করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে এবং সর্দি কাশিটা শরীরের ভিতর বাসা বাঁধবে না, হবে না, শরীরটা সুস্থ এবং ভালো থাকবে। এবং গরম পানিতে, হালকা উষ্ণ গরম পানিতে লেবু চিবিয়ে নিয়ে, চিপিয়ে নিয়ে, লেবু ভালো করে সুন্দর করে চিপে নিয়ে ওর ভিতরে লবণ ঘেটে আপনারা খাবেন। এতে করে গরমের যে কষ্টটা, যন্ত্রণাটা, শরীর থেকে যে ঘামটা ঝরতেছে তার খুব উপকার পাবে এবং করোনা থেকেও মুক্তি পাওয়া যাবে। ভালো করে সুন্দর করে লেবুটা ফাইন করে চিপে নিয়ে হালকা উষ্ণ গরম পানিতে একটু লবণ ঘেটে নিয়ে খেয়ে নেবেন প্রত্যেক দিন সকালে বা রাতে। এতে করে শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, সর্দি কাশি তো হবেই না, শরীরটাও সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এই তো আমার মুরগির ঝোলটা হয়ে এসেছে। তো পানি শুকিয়ে দেখুন অনেকটা শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। যা শুকিয়ে ফেলতে চেয়েছিলাম তার চেয়ে বেশি শুকিয়ে গেছে। যাই হোক, রান্নাটা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এর ভিতরে আমি একটু সাদা এলাচ গুঁড়াটা দিব, কারণ এটা ফ্লেভার যেরকম খুব ভালো আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও খুব বেশি, কোনো রোগ কাছে আসতে দিবে না এই এলাচ গুঁড়াটা। আমি একটু ছড়িয়ে দিব তরকারিতে। আমি একটু ভাজা জিরাটা, ভাজা জিরার গুঁড়া আমি তরকারির উপরে ছিটিয়ে দিব। এই জিরাটাও আমাদের শরীরের জন্য খুবই উপকারী। জিরাটা শরীরের হজম শক্তি বাড়ায়, খাবারের রুচিটা বাড়ায় এবং হজম শক্তিটা বাড়ায়। শরীরের জন্য খুবই ভালো এই জিরাটাও, এবং পেটের মেদ ভুঁড়িটাও কমায়। খাবারটা আমি এখন বাচ্চাদেরকে পরিবেশন করে দিব। এই তো দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও হয়েছে অসাধারণ। আমার মতো এরকম দেশি মুরগির পাতলা ঝোলটা কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।